আর আমার আগে দুই হযরত যেই বিষয় নিয়ে বলেছেন, আমি টপিক ভেবেছিলাম অন্য, হাদিসে পাক লিখেও নিয়ে এসেছিলাম অন্য, কিন্তু ওনারা এত ইম্পর্টেন্ট দুইটি বিষয় তুলে ধরেছেন। একটা হচ্ছে শয়তানের কাজ অ্যাকচুয়াল কি, আর একটা হচ্ছে যে জিক্রে মুস্তাফার শান কি, জিক্রে মুস্তাফার কি শান। তো কি বলবো, শায়ের ইসলামের ভাষায় বলি, दिलों से गम मिटाता है मोहम्मद नाम ऐसा है, सोई किस्मत जगाता है मोहम्मद नाम ऐसा है। জোরে বলেন না সুবহানাল্লাহ। उन्हीं के नाम से पाई फकीरों ने शहनशाही, उन्हीं के नाम से पाई फकीरों ने शहनशाही, खुदा से भी दिलाता है मोहम्मद नाम ऐसा है। দরুদে মুস্তাফার শান। আল্লাহ নবী বলেন, মান সাল্লা আলাইহি সালাতান ওয়াহিদা সাল্লাল্লাহু তাআলা আলাইহি আসরাবিস সালাওয়াত। আল্লাহ রাসূল বলছেন, আচ্ছা বলেন, আমি আপনাকে 1 টাকা দিলাম, যখন আপনি আমাকে শোধ করবেন তো ক টাকা দিবেন? ক টাকা দিবেন? 1 টাকা দিলে 1 টাকা। আচ্ছা, আপনার বাড়িতে যখন কোনো কিছু শেষ হয়ে যায়, দিয়ে পাশের বাড়ি থেকে নিয়ে আসেন টমেটো, আলু, নুন, যে কোনো জিনিস, আপনি যতটুকু দিয়েছেন তার চাইতে একটু বেশি দিতে পারে, কিন্তু আপনি যা দিয়েছেন তার 10 গুণ দেয়, 10 গুণ দেয় কেউ? কিন্তু একটা জিনিস আছে, বিশ্বের রাসূল বলেন, মান সাল্লা আলাইহি সালাতান ওয়াহিদা সাল্লাল্লাহু তাআলা আলাইহি আসরাবিহি সালাওয়াত। হে লোকেরা শুনে রাখো, যখন আমার উপরে একবার দরুদ পড়বে তুমি তোমার নাপাক জুবান দ্বারা, তোমার অস্তিত্ব দ্বারা, তুমি বান্দা তোমার অস্তিত্ব দ্বারা নবী মুস্তাফার উপরে একবার দরুদ পড়বে, আর আমার আল্লাহ শানে উলুহিয়াত অনুসারে, তার শানের রাবুবিয়াত অনুসারে তোমার উপর 10 বার দরুদ পাঠাবে। তুমি পড়বে একবার, আল্লাহ দেবেন 10 বার। কিসের বদৌলত? দরুদে পাকের বদৌলত।
এই দরুদ নামে মুস্তাফা তাকদীরকে চমকিয়ে দেয়, নামে মুস্তাফা তাকদীরকে চমকিয়ে দেয়। আচ্ছা, আমাদের নিজেদের প্রেমিক যারা, সুন্নি যারা, তারা তো লিখেছে। আচ্ছা, উনি আর একটা কথা বললেন যে জেনারেল শিক্ষায় আমরা কত সিরিয়াস, যদি ছেলে টিউশন না যায় তো ধরে পিটেন সব মা বাপ, পয়সা দিচ্ছি আর যাবি না, মানে এদিকে টাকারও চিন্তা আর এদিকে পড়তে না গেলে তারও চিন্তা। কিন্তু আপনি কি জানেন সব চাইতে শ্রেষ্ঠ ব্যক্তি কে? আল্লাহর রাসূল বলেন, আন উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু। আল্লাহর নবী বলেন, best people among you who learn Quran, who teach Quran. তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি হলো সে যে নিজে কোরআন পড়ে আর অপরকে কোরআন শিখায়। সবচেয়ে শ্রেষ্ঠ ব্যক্তি সে যে নিজে কোরআন পড়ে অপরকে কোরআন শিখায়। এবার আমি ঘরোয়া স্টাইলে বলি দু চারটা কথা দিয়ে বক্তব্য শেষ। নবী মুস্তাফার ব্যাপারে কোনো কম্প্রোমাইজ নাই, এটা একটা জিনিস বুঝে নেন। মানে আমাদের আর কিছুই নাই, যদি একটা জিনিস আছে সেটা নবী মুস্তাফার মহাব্বত। আমরা এটার সঙ্গে কোনো কম্প্রোমাইজ করি না। একজন সাহাবী এলেন, আরবি সাহাবী, মানে গ্রাম্য সাহাবী, এসে রসুল পাককে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কবে আসবে? তো আল্লাহর নবী বললেন যে তুমি যে কিয়ামতের ব্যাপারে সওয়াল করছো, তুমি কি কিয়ামতের জন্য, বিচার দিবসের জন্য তুমি কি প্রস্তুত আছো? সে বলল, ইয়া রাসূলুল্লাহ, সেরকম প্রস্তুত তো কিছু নেই। আকা আলাইহিস সালাম বললেন, তুমি কি সেরকম কিছু আমল করেছো? সে বলল, ইয়া রাসূলুল্লাহ, সেরকম আমলও তো নেই। তো আল্লাহর নবী বলছেন, তুমি জানতে যে এসেছো। তিনি বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, নিজের ইবাদতের ওপর ফখর করি না, রোজার ওপর ফখর করি না, নামাজের ওপর ফখর করি না, ইবাদত ও রিয়াজতের ওপর ফখর করি না, আমি আল্লাহকে ভালোবাসি আর আল্লাহর রাসূলকেও ভালোবাসি। আল্লাহর নবী বলতে আছেন, তাহলে শুনে রাখো, খুশখবরি নিয়ে যাও, তুমি যাকে ভালোবাসো তার সঙ্গে থাকবে, তুমি নবী মুস্তাফার সঙ্গে থাকবে। এটাই সুন্নিদের সম্পদ, এটাই আমাদের সম্পদ। এখানে কোনো কম্প্রোমাইজ নাই। কেউ যত বড়ই জুব্বা পরে আসুক আর যত বড়ই আপনার সুবহানাল্লাহ দাড়ি তার থাকুক, যে সে চায়ের দোকানেই বলুক আর আপনার কানে কানেই বলুক, নবীর সালাম পড়া যাবে না, এটা করা যাবে না, সেটা করা যাবে না। জেনে রাখুন, নবী পাকের ব্যাপারে কোনো কম্প্রোমাইজ নাই, কোনো কম্প্রোমাইজ নাই। আজানের আগে পড়া যাবে না আজানের পরে পড়া যাবে, এখানে পড়া যাবে না সেখানে পড়া যাবে। আরে ভাই, তুমি সিম্পল একটা কাজ করে দাও, দরুদে পাক পড়ার ব্যাপারে তোমার যদি হিংসা হয় তো শুনে রাখো, এটা কোনো নেতা মন্ত্রীর মিটিং বা আলোচনা সভা নয় কি তুমি ঝামেলা করে বন্ধ করে দেবে, পুলিশ প্রোটেকশন দিয়ে বন্ধ করে দেবে। সুন্নিদের মসজিদে দরুদ বন্ধ করার আগে, সুন্নিদের মিলাদে দরুদ বন্ধ করার আগে, সুন্নিদের সভাতে দরুদ বন্ধ করার আগে তুমি তোমার যদি অতই দম থাকে তো যাও ওই মহান আল্লাহর দরবারে গিয়ে বন্ধ করে আসো, যিনি নিজেও পড়ছেন, ফারিস্তাদেরকে নিয়ে পড়ছেন। আল্লাহ বলেন, আমি আল্লাহ কোনো জিনিসের শরীক পছন্দ করি না। তোমরা যদি শিরক করে আসো, সব করে আসো, মাফ করে দিব, কিন্তু যদি শিরক করে আসো তার মাফ নাই। কিন্তু আল্লাহ বলছেন, আমি যখন দরুদ পড়ি আমার ফারিস্তাদেরকে শরীক করে নিই, সঙ্গী করে নিই। আমি এবং আমার ফারিস্তারা, ইন্নাল্লাহ নিশ্চয় আমি আল্লাহ, ওয়া মালাইকাতাহু আমার তামাম ফারিস্তা, ইউসাল্লুনা আলান নবী, যে আল্লাহ এক অদ্বিতীয়, কোন কাজে শরীক পছন্দ করেন না, ওই আল্লাহ তামাম ফারিস্তাদেরকে নবী মুস্তাফার দরুদ পড়াকালীন অংশীদার করে নেন, কি আমার সঙ্গে সঙ্গে পড়ো। আচ্ছা, দরুদ আমার নবীর সবচেয়ে বড় শান, দরুদ নবী পাকের সবচেয়ে বড় শান। আপনি বলবেন কিভাবে? আল্লাহ বললেন আদমকে সাজদা করো, আল্লাহ নিজে করলেন? করলেন না। আল্লাহ মিশরের তাখতে বসালেন সাইয়্যিদুনা ইউসুফ আলাইহিস সালামকে, তার সহোদর ভাইরা তাকে সাজদা করলো, আল্লাহ করেছেন। নবীদের শান জাহির করেছেন। আল্লাহ নবীদেরকে যখন লান তান করছে, আল্লাহ পাক বলছেন, হে নবী, হে হুদ আলাইহিস সালাম আপনি বোঝান, তারা বোঝে না। ও লূত আলাইহিস সালাম আপনি বোঝান, তারা বোঝে না। মুসা আলাইহিস সালামকে বলেন, এ মুসা কালিমুল্লাহ আপনি আপনার কওমকে বোঝান, তারা বোঝে না। ইব্রাহিম খলিলুল্লাহকে বোঝানোর কথা বলা হয়, ইসমাইল জাবিহুল্লাহকে বোঝানোর কথা বলা হয়, ঈসা রুহুল্লাহকে বোঝানোর কথা বলা হয়, কিন্তু যখন আমার নবীর উপর আবু লাহাব আঙুল উঠায়, ও মুহাম্মদ তুমি মিথ্যাবাদী, এই জন্য ধোঁকাবাজি করে আমাদের ডেকেছো, আল্লাহ পাক বলতে থাকেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, ও আবু লাহাব তোর হাত বরবাদ হয়ে যাক, যে হাত আমার নবীর উপর উঠেছে, ওই হাত বরবাদ হয়ে যাক যে হাত নবী মুস্তাফার দিকে আঙুলের ইশারা করে। এখান থেকে তো একটা জিনিস বোঝা যায়, যদি আপনার কখনো কারোর সঙ্গে ঝামেলা হয় তো একটা জিনিস জেনে রাখবেন, গ্রামের মসজিদে থাকতে গেলে কখনো ইমাম সাহেবের সঙ্গে আপনার তুতুমে হতে পারে, খবরদার আঙুল উঠিয়ে কথা বলবেন না।
খবরদার, আঙুল উঠিয়ে কথা বলবে না। তার কারণ হলো ওটা মুস্তাফা ছিল, ইনারা নায়েবে মুস্তাফা আছে। নায়েবে মুস্তাফাদের উপরে কখনো আঙুল তুলে কথা বলবে না, নিজের বড়দের উপরে কখনো হাত তুলবার বাহাদুরি দেখাতে যাবে না, নিজের বড়দের উপরে কখনো আঙুল উঠানোর বাহাদুরি করতে যাবে না। তার কারণ হলো তুমিও ওই লানাতের মধ্যে পড়বে যেই লানাতের মধ্যে আবু লাহাব পড়েছে। সাবধান হতে হবে আমাদেরকে। আর শয়তানকে শয়তান করলো কোন জিনিসটা? হুজুর আয়াতটা কি যেন পড়লেন ভুলে গেলাম। ওয়াকানা, না না না, ওয়াস্তাকবারা ওয়া, হ্যাঁ, সে অহংকার করলো এবং তার অহংকার তাকে ডুবালো। তো ইবলিসকে যেই জিনিসটা ইবলিস করেছে, যেই জিনিসটা সম্মানিত ফারিস্তাদেরকে পড়ানোর, ফারিস্তাদের মুআল্লিম হওয়ার ডিগ্রি তার কাছ থেকে ছিনিয়ে নিয়ে কিয়ামত পর্যন্ত তার গলায় লানাতের তক ঝুলিয়ে দিয়েছে, সেই জিনিসটার একটার নাম হলো অহংকার, দ্বিতীয়টার নাম হলো হিংসা। এই অহংকার ও হিংসা থেকে আল্লাহ যেন পানা আতা করেন, এই দুটা থেকে পানা হয়ে যান। আর একটি জিনিস বুঝে নেন, নবী মুস্তাফা ও খোদার উপর সারেন্ডার হয়ে যান। আমি আমার বক্তব্য শেষ করতে আছি। নবী মুস্তাফার উপরে এবং আল্লাহর উপরে সারেন্ডার হয়ে যান। আর যখন দিলে চোট লাগবে তো মদিনার দিকে তাকান। এখানেই গল্প শেষ করেন। কিরকম? जीने की तरफ देख, न मरने की तरफ देख, जब चोट लगे दिल पे मदीने की तरफ देख। আর আমাদের কেউ নাই, তিনিই আছে। जब मुखालिफ हो तेरा अपने पड़ोसिया, रोता है तू क्यों बांधे सिसकिया, दिल को दे तसल्ली, सुन ले जरा ये बात, मक्के से सरकार की हिजरत तो जरा देख। এই দুনিয়ার নিয়ম আছে যে খুব ভালো, যখন আপনাকে ঘর ছেড়ে যেতে হয়, বাইরে কোথাও যেতে হয়, নিজের ফ্যামিলি ছেড়ে, পরিবার ছেড়ে, গ্রাম ছাড়া হতে হয়, তো ভাববেন আমার নবীর সুন্নাত আদা হয়েছে, আমার নবীর সুন্নাত আদা হয়েছে। বাস আমার বক্তব্য শেষ করছি। ওনারা যেটা বললেন সেটা দিয়ে আবার কনক্লুড করছি। দুইটা জিনিসকে আঁকড়ে ধরুন, একটা নবী মুস্তাফার ব্যাপারে কোনো কম্প্রোমাইজ নাই, আর শয়তানি কাজ সমূহের মধ্যে প্রত্যেকটা যেগুলো হযরত মেনশন করেছেন, আমি খাস ভাবে দুটো মেনশন করছি, একটা অহংকার থেকে আর একটা হিংসা থেকে নিজেকে বাঁচিয়ে নেন। খোদার ইজ্জতের কসম, বিশ্বের রসুল বলেছেন হিংসা আগুনও অত তাড়াতাড়ি, অত দ্রুত কাঠকে শেষ করতে পারে না, হিংসা যত তাড়াতাড়ি ঈমান শেষ করে দেয়। নেকি নয়, নেকি আলাদা জিনিস, কারণ নেকি অর্জন, নেকি চলে গেলে আবার অর্জন হতে পারে, ঈমান চলে গেলে অর্জন হওয়া কঠিন আছে। তো অন্য কোনো আমলকে যেমন কি জেনা করলে গুনাহ হচ্ছে, অন্য আমল করলে গুনাহ হচ্ছে, বিভিন্ন জিনিস বলা হয়েছে, কিন্তু ঈমান নষ্ট হওয়া আমল দুইটা। ওই কোরআন পাকের আয়াত থেকে, একটা হাদিস পাক থেকে প্রমাণ যে নবীর শানে বেয়াদবি, এটা ঈমান নষ্ট করে, আর হিংসা ঈমানকে নষ্ট করে দেয়। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন, ওই বান্দার মধ্যে শুমার করুন। गुनाहों की आदत छुड़ा मेरे मौला, मुझे नेक इंसान बना मेरे मौला, जो तुझको तो और तेरे नबी को पसंद है, मुझे वैसा बंदा बना मेरे मौला।